শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই, এখন ভাড়াটিয়াদের বিএনপি, মাস্তানদের বিএনপি, ঋণ খেলাপিদের বিএনপি, সন্ত্রাসীদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। দেশের লোকেরা আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, যার জন্য আপনাদের মুখে হাসি নাই। এখন থেকে হাসি বন্ধ, কয়েকদিন পরে কাশিও বন্ধ হয়ে যাবে। এটার জন্য আমরা দায়ী না, আপনারা নিজেই দায়ী। কারণ আপনারা বলছেন আমাদেরকে সব কিছু করার আগে অনুমতি লাগবে। আপনারা নিজেই বলেছেন, এটা আমরা বলি নাই। আমরা কেন একত্রিত হয়েছি? সবাই মনে করে জামাত ইসলাম মানে মৌলবাদী। একজন American ambassador Milam, William B Milam, তিনি আমার অফিসে আসছিলেন, আমাকে বললেন জামাত ইসলাম তো মৌলবাদী। আমি তুমি ঠিক বলছো, তুমি কি মৌলবাদী না? বলছে না। আমি তুমি মিথ্যা কথা বলছো। তুমি কি তোমার খ্রিস্টানিটিতে বিশ্বাস করো না? বল বিশ্বাস করি। তাহলে তোমার খ্রিস্টানিটিতে কতগুলি মূল মন্ত্র আছে না? বলা আছে। তার মধ্যে এগুলি তো হলো মূল মন্ত্র, যারা বিশ্বাস করে তারাই তো মৌলবাদী। প্রত্যেকটা মানুষ মৌলবাদী। যে হিন্দু সেও মৌলবাদী, যে বুদ্ধিস্ট সে মৌলবাদী, যে খ্রিস্টান সেও মৌলবাদী, আমরা সবাই মৌলবাদী। আমি বলি তুমি বলতে চাচ্ছ এক্সট্রিমিস্ট, এটা দুইটা পার্থক্য জিনিস। সুতরাং আপনারা যে ওষুধগুলি নিয়ে বাজারে বেরিয়েছেন এগুলি পুরানো ওষুধ, এই ওষুধ আর কাজ হবে না। বৈজ্ঞানিক যুগে নতুন নতুন ওষুধের প্রয়োজন। কিছু কিছু আমাদের বিরুদ্ধে বক্তব্য আসছে, কয়েকটা বক্তব্যের জবাব দেব। বিভিন্ন জায়গায় যাদের কাছে কোনো দেশের জন্য কোনো বক্তব্য নাই, জনগণের জন্য কোনো বক্তব্য নাই, তারা মাঠে বলে বেড়াচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে যদি আগামী দিনে সরকার গঠন হয় সবাইকে বোরকা পরতে হবে। এই ধরনের কোনো অবস্থা কখনো সৃষ্টি হবে না, যেরকম আছে সেরকমই থাকবে। অনেকে বলে শরিয়া আইন চালু হবে, এটা হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাইয়ের দেশ। শফিকুর রহমান সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন সংবিধান অনুযায়ী এই দেশ পরিচালনা হবে। সুতরাং আমি মনে করি আপনারা যারা পরাজিত সৈনিক, পরাজিত সৈনিক বলতে আমি বলছি বিএনপি, শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই, এখন ভাড়াটিয়াদের বিএনপি, মাস্তানদের বিএনপি, ঋণ খেলাপিদের বিএনপি, সন্ত্রাসীদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। দেশের লোকেরা আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে, যার জন্য আপনাদের মুখে হাসি নাই।
এখন থেকে হাসি বন্ধ, কয়েকদিন পরে কাশিও বন্ধ হয়ে যাবে। এটার জন্য আমরা দায়ী না, আপনারা নিজেই দায়ী। কারণ আপনারা বলছেন আমাদেরকে সবকিছু করার আগে অনুমতি লাগবে।